বন্ধুরা, Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome. আজকে বৃহস্পতিবার, তো আজকে আছে আবার মা লক্ষীর পুজো ঘরে। এটা তো নিত্য পুজো, সবাই ঘরে দিতে হয়। তো আমার সকাল থেকে উঠে শুরু হয়ে গেছে আবার কাজ, টুকটাক কাজ করে এখন আমি আমার ছেলেকে আবার বাসে ছাড়তে যাব। আজকে ওর হচ্ছে ইংলিশ গ্রামার এক্সাম। তো বলছে তো পড়িয়েছি, তো বলছে ভালো মতনই দেবে। দেখো ওখানে বসে আছে সোফায়, আবার একটু ফোনও ঘেটে নিচ্ছে। মানে ফোন ছাড়া, ফোনটাই হচ্ছে নষ্টের গোড়া, জানো তো। ফোন ছাড়া এদের কিছু না। আর আমরাই মনে হয় এই অভ্যাসটা তৈরি করিয়েছি। ওই করোনার টাইম থেকেই এই অভ্যাসটা এত বাজে হয়ে গেছে প্রত্যেকটা ছেলে মেয়ের, মানে কি বলবো আর কি। তো যাই হোক, যতটা পারি কম দেওয়ারই চেষ্টা করি। চোখ তো গেছে, এখন জানি না, চোখের পাওয়াটা তো দিনের পর দিন বেড়ে চলেছে। এই ফোনই হচ্ছে নষ্টের গোড়া, মানে কি বলবো আর বলার মতন না। খেতে গেলেও ফোন লাগে, শুতে গেলেও ফোন লাগে, সবেতেই ফোন লাগে। তো যাই হোক, মানে যতটা পারা যায় কম দেওয়ার চেষ্টা করি, তার মধ্যে থেকেও শোনে না কথা গো। এখনকার ছেলেমেয়েরা কথা খুব কম শোনে, তোমরা তো জানোই, সবার ঘরেই তো এরকম আছে, কথা খুব কম শোনে, বললে আবার খ্যাঁকা খ্যাঁকা করে। তো যাই হোক, যতটা পারি বকে শাসন করে সেটা করার চেষ্টা করি। আজকে এখন চলে যাব স্কুলে, স্কুল বাসে ছাড়তে যাব। তো আজকে বৃহস্পতিবার, একজন মানে ফুলালাকে বলেছিলাম যে তুমি এরকম মাসে মাসে আমাকে রোজ ফুল দিয়ে, ফুল ছাড়া পুজো দিতে ভালো লাগে না। তো সে আবার নাকি তার রোজ হয়ে ওঠে না। তো যাই হোক, ওই যেখানে ছাড়তে যাব সেখানেই একজন ফুলালি বসে, বা একটু দূরে গিয়ে যদি একটু কোনো ফুলালাকে পাই ফুল কিনবো, কারণ আমসরা, বেলপাতা, দুব্বা এগুলো দিয়ে তো পুজো দিতে হয়। তারপরে ঘটের কলা, পান, এগুলো সবই তো কিনতে হবে। তো কিনে তো তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো। এখন যাব আমি ছেলেকে নিয়ে স্কুল বাসের দিকে ছাড়তে, তারপরে কিনবো ফুল, রাস্তায় বেরিয়ে মানে ছাড়তে গিয়ে ফুল কিনবো। তারপরে বাড়িতে এসে খাবো একটা, দেখি আজকে একটু হেলদি ফুড একটু কিছু খাবো। ব্রেকফাস্টে রোজ চা খাওয়া তো ভালো না, আমি চা খাই না, আমি ছাতু খাই মাঝে মাঝে। তো ছাতুটা এখন হচ্ছে না, প্রায় দেখছি একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে চাই খেয়ে ফেলছি। তো চাটা খাওয়াটা উচিত না জানো তো, তাও চায়ের একটা নেশা, চা তো খেতে ভালো লাগে। আমি তো বলেছি আমি চা খেয়ে খুব চা নেশা, মানে আমার চায়ের নেশাটা খুব আছে, ভালো লাগে চা খেতে। কিন্তু আজকে আর চা খাবো না, আজকে একটা যাই হোক একটু হেলদি টাইপের, একটু মানে স্বাস্থ্যটাও তো ভালো রাখতে হবে না, তো তার জন্য দেখা যাক ব্রেকফাস্টে কী খাই। তো এসে সেটা দেখবো ওখানে কী খাই, তোমাদেরকে দেখাবো। তোমরা সাথে থেকো, পাশে থেকো। সৈকত, টাটা করে দাও আমার বন্ধুদের, যেন পরীক্ষা ভালো দাও। পরীক্ষা ভালো দেবে তো? তো বলছে পরীক্ষা ভালো দেবে, দেখা যাক কী দেয়। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। চলো আমি ওকে ছেড়ে ঠাকুরের ফুল কিনবো, তখনও দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে পাবে। তো তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, আর আমাকে প্রচুর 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 ভালোবাসা দেবে। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা। ওইদিকে তো বসেইনি, কালুদার ওখানেও একজন বসে।
ওখানে বসেন। এটা কটা দিচ্ছ? 6টা। হ্যাঁ 6টা দাও। আর এই মালা কত দাম?
কি রে, ভিডিও করছো তো?
আমি ব্লক করি। আর এই মালা কত?
ওটাও 7 টাকা।
7 টাকা। ঠিক আছে, একটা জবার মালা দাও। জবার মালা কত?
জবার মালা 10 টাকা।
ভালো তো, তোমার দোকান দেখাচ্ছি, এটাই তো ভালো। ফুল কিনছি।
জবার মালা একটা 10 টাকা।
কত জবার মালা? একটা দিয়ে দাও।
আপনার কি রোজ লাগে ফুল?
রোজ লাগে তো, মানে দিতে পারলে ভালো।
কোথায় থাকেন আপনি?
376।
376। আপনার রোজ এই লাগে?
না এই ফুল নেই না, রোজকার যেমন ফুল হয়।
আচ্ছা বলেন, আমি বলছি, কথা বলছি, তারপর আর কি?
এই দেখো বন্ধুরা, ফুলের মালা তো কিনেছি, বুঝেছো, সব কিছু কিনলাম। আর পুরোপুরি মানে তখন ফুলের মালার সময় কথা বলতে বলতে ভিডিওটা অফ করে দিলাম। মানে ও এত দাম চাইছে, ওর সঙ্গে আমার ঝগড়া বেঁধে গিয়েছিল। হ্যাঁ, আকন্দের মালা বলছে 20 টাকা করে পিস। মানে আর ঠাকুরকে পুজো দেবো কি, এত মালার দাম। হ্যাঁ, এক একটা মালা বলছে 10 টাকা 15 টাকা, আর আকন্দের যে ছোটো ছোটো মালা হয় সেটা বলছে 20 টাকা। এই জন্য আমি তখন ভিডিওটা, কারণ ওরাও তো করে খায় বলো, গরিব মানুষ, ওরাই বা কী করবে, হয়তো মার্কেটে এরকমই দাম। তো এই জন্য একটু ঝগড়া, একটু কথা কাটাকাটি হচ্ছিলো। মানে ঝগড়া করিনি যে কেন দাম বেশি চাইছো এই চাইছো, ওই জন্য তখন ভিডিওটা আমি অফ করেছিলাম। কারণ ওই সমস্ত কিছু আমার মনে হয় না দেখানোই ভালো। ওরা তো করে খায়, গরিব মানুষ না, ওদের তো এটার ওপরেই নির্ভর। তা আমাদের পোষালে আমরা কিনবো, না পোষালে কিনবো না, সোজা কথা। তাই ওরা তো আর বলেনি জোর করে কিনতে, তার জন্য আমি ভিডিওটা সেই সময় অফ করেছিলাম। তো এখন বাড়ির দিকে পাই পাই করে যাচ্ছি। প্রচণ্ড রোদ উঠেছে, তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। বাড়িতে গিয়ে তারপরে করব ব্রেকফাস্টটা, দেখি কি হেলদি ফুড খাই। তো সাথে থাকো, পাশে থাকো, আবার দেখতে থাকো। চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে বলবো কথা। চলো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এখন নিজে খাবো আজকে একটু হেলদি ফুড। তো এই দেখো এখানে ওটস, হ্যাঁ, আর এখানে দুধ গরম করে নিয়েছি মাইক্রো ওভেনে। তো দুধটাকে আমি দিয়ে দিলাম, একটু না খেলে না হবে না, বুঝেছো। তো এই দিয়ে দিলাম। এবার এখানে একটু মধু ছড়িয়ে নেব। চামচটা মধুতে আগে দিয়ে নিলাম। এই দেখো একটু সামান্য হানি, ডাবরের হানি ছড়িয়ে নিলাম। একটু আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমাদের মাঝে মাঝে না একটু এগুলো খাওয়া উচিত। সারাদিন শুধু ঘরের কাজ, ছেলে মেয়ের দেখভাল, এসব করলে তো আর হবে না, নিজেদেরও একটু যত্ন করতে হবে। আর এই দেখো এখানে আছে কলা, তো আমি কলাকে এভাবে কেটে কেটে এর মধ্যে দিয়ে দেব। এই দেখো এই দেখো একটু কলা দিয়ে দিলাম, স্লাইস করে করে একটু কলা দিয়ে দিলাম। আপেলও রেখেছি, কিন্তু আপেল আমার মোটেই খেতে ইচ্ছা করে না, কিন্তু আপেল খাওয়া ভালো জানো তো। আমি একটু কলা আর এই মধু দিয়ে একটু ওটস দিয়েই খেয়ে নেব, আমার আর খেতে ইচ্ছা করছে না। দেখো তাই এক বাটি হয়ে গেছে, এ কী করে খাবো জানি না, নিয়ে তো নিলাম। আলমন্ডসও আছে বুঝেছো, আর একটু আলমন্ডস ওপরে দিয়ে দেবো। আলমন্ডস খেতেও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না খেতে, কি বলবো আর। ভালো জিনিস তো খেতে ভালো লাগবে না, খারাপ জিনিস খেতে ভালো লাগবে। এই দেখো সাথে আপেল রেখেছি, কিন্তু আপেলটা কেটে দিলাম না, তো অনেকটাই হয়ে গেছে, বাটি ভরে গেছে। আমি শুধু কলাই নিয়ে নিলাম, আমার না ফলের মধ্যে কলাটাই ভালো লাগে খেতে। কলা, ওটস আর একটু মধু দিয়ে নিলাম, বুঝেছো। ব্যাস এটাই হবে আজকে আমার ব্রেকফাস্ট। একটু ভিজুক, এটাই ব্রেকফাস্ট হবে। অনেকটা হয়ে গেছে, এখানে আপেল দিলে আরও হয়ে যাবে। আপেল আমি ফ্রিজে তুলে রাখছি, আমার আর খেতে ভালো লাগছে না। জানো তো সবাই, আমাদের মানে যারা আমরা হাউস ওয়াইফ, আমরা ঘরে কাজ করি, তাদের বেশি খেতে ভালো লাগে না। তো এটাই আজকে ব্রেকফাস্ট, এটাই খাবো। তোমরাও এরকম হেলদি ফুড সকালে খেয়ে নেবে, প্রত্যেকটা হাউস ওয়াইফদের বলছি, তাহলে সুস্থ থাকবে, সবল থাকবে। চলো সাথে থাকো আবার। এই দেখো বন্ধুরা, এক বাটি নিয়ে বসেছি। মানে এত সকালবেলায় প্রথমত ব্রেকফাস্ট বলেই তো কিছু ছিল না মানে আমার জীবনে, মানে আমি ওই এক গ্লাস ছাতু খেয়ে নিতাম বা ওই চা খেয়ে নিতাম, এরকম এত হাই ফুড আমি খেতে পারি না। মেয়ে বললো না তুমি রোজ চা খেয়েও না, একটু কিছু খাও, ব্রেকফাস্টে খাও, সারাদিন কাজ করো এই করো, ব্রেকফাস্টে একটু কিছু খাও, না হলে হবে না। এত ডায়েট করতে যেও না। ডায়েট সত্যি আমি করি না, কিন্তু যাই হোক মানে খুব একটা ফ্যাটি খাওয়া, তার মধ্যে তো মাংস টাংস ছেড়ে দিয়েছি খাওয়া। তো মেয়ে বললো যে না, সব কিছু খাওয়া ছাড়লে হবে না, তখন বিছানায় পড়ে যাবে, কে দেখবে তোমাকে। তো ভেবে দেখলাম যে কথাটা তো ঠিকই বলেছে মেয়ে, না, যে মা একটু দুধ খাও, পনির খাও, ছানা খাও, কারণ তোমাকে তো সুস্থ থাকতে হবে আমাদের জন্য। আর তুমি সুস্থ না থাকলে আমাদেরকে দেখবে কে, আমাদেরকে করবে কে? তো দেখলাম কথাটা তো মেয়ে ঠিকই বলছে। আগে তো আমাকে নিজেকে সুস্থ থাকতে হবে, তারপরে তো আমি ওদেরকে সুস্থ রাখবো, ভালো রাখবো, তাই না? ছেলে মেয়েকে ভালো রাখবো কী করে যদি নিজেই সুস্থ না থাকি? তো এই জন্য একটু খেয়ে নিলাম। মা বললো একটু ওটস দিয়ে, একটু ওটস টোটস খাও, একটু দুধ দিয়ে খাও, একটু কলা দিয়ে খাও। আমি কলাটাই ভালোবাসি খেতে। দেখো না আপেল বের করেও ভাবলাম যে একটু আপেল ছড়িয়ে দেবো, একটু আলমন্ডস ছড়িয়ে দেবো, সুন্দরভাবে একটু গার্নিশিং করে তোমাদেরকে দেখাবো হেলদি ফুডটা, বাট সেটা আর হয়ে উঠলো না, কারণ ওগুলি দিলে তো আমায় খেতে হবে, কিন্তু আমি খেতে পারবো না। ওগুলি দেখলেই আমার কেমন গা পাকাচ্ছে। প্রথমত আপেল ভালোই বাসি না, আর আলমন্ডস আমি কোনো বাদাম মানে ড্রাই ফ্রুটসও ভালোবাসি না। তো ওগুলি যদি আমি দিই তোমাদেরকে দেখানোর জন্য, অত দামি জিনিস তো আর ফেলে দেবো না, ওগুলো তো তখন আমায় খেতে হবে। তো ওই জন্য আমি ফালতু নষ্টও করলাম না, আর ভিডিও করার জন্য আমি দেখালামও না। আমি নিজে যা খাবো আমি সেটাই দেখালাম তোমাদেরকে। একটু ওটস ভেজালাম আর একটু জাস্ট একটু কলাটাকে স্লাইস করে কেটে দিয়েছি, ব্যাস। পয়সা নষ্ট করার মেয়ে আমি নই, তো ওই জন্য আমি এসব করে ভিডিও দেখানোর জন্য ফালতু পয়সা নষ্ট করে আমি একটা আমাদের বৃহস্পতিবার মা লক্ষ্মী অসন্তুষ্ট হবে না যদি আমি না খাই ফেলে দিই, তো ওই জন্য এটা করলাম না। যেটা খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখালাম। তো তোমরা যারা খাবে তারা ওরকম আপেল একটু দেবে, হ্যাঁ একটু আলমন্ডস দেবে, মধু তো দিয়েছি আমি, একটু কলা দেবে, যা যা ফ্রুটস হয়, যা যা ফ্রুটস মানে সব রকম ফ্রুটসই দেওয়া যায়, একটু দিয়ে ভালো করে গার্নিশ করে একটু খাবে। একটু আমাদেরকেও আমাদের হেলদি থাকতে হবে, নাহলে আমরা সংসারের কাজকর্ম করবো কী করে। আর আমার তো এত ঠান্ডা লেগেছে, কী হয়েছে জানি না, আমি তো বললাম না করোনার মতন, করোনার টাইম থাকলে হয়তো করোনাই বলতো। মানে আমার শরীরটা সত্যি খুব উইক হয়ে গেছে এই কদিনে, খুব দুর্বল হয়ে গেছে, মানে দুর্বল দুর্বল বোধ, আমাদের কারেন্ট চলে গেল, দুর্বল দুর্বল বোধ করি, বুঝেছো, মানে খুবই শরীরটা খারাপ হয়ে পড়েছে। তো এই জন্য মেয়ে বললো না খাও। ফুলালার সঙ্গে ফুল কিনতে গেলাম তো তখন বললাম না, মানে ঝগড়া না, ওর সঙ্গে একটু কথাও বলে আসলাম। দেখবে আমার ভিডিওতে বলা আছে, মানে আমার বাড়ির অ্যাড্রেস দিয়ে। ওকে বললাম যে আমাকে এরকম প্রতি, ও আবার রোজ বসে না, ও বসে সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার। তো আমি ওকে বললাম যে তাহলে একটা কাজ করো, তুমি আমাকে সোম বৃহস্পতি সোমবার, মানে সোমবার বৃহস্পতিবার আর শনিবার, এই 3 দিন অন্তত ফুল দেওয়ার চেষ্টা করো। তো বলছে ঠিক আছে বৌদি দিয়ে আসবো, আমি নয় ভোরবেলায় একদম 6টার মধ্যে দেবো আর না 10টার মধ্যে দেবো। তো আমি বলছি আমার কোনো অসুবিধা নেই, আমার গেটের মধ্যে ঝুলিয়ে আসলেই হবে, আমি নিয়ে নেবো সেটা। তো এই বললাম, কারণ ও রোজ বসে না। তো যাই হোক, রোজ না পেলেও 3 দিন তো অন্তত দিতে পারবো। আর আমার কাছে যা ফুল হয়, আমি রোজ বাবার মাথায় একটা করে হলেও নীলকণ্ঠ চড়াতে পারি। সব ঠাকুর হয়তো হয়ে ওঠে না, কিন্তু আমার শিবগুরু, আমার বাবা তারকনাথ, হ্যাঁ আমার ভোলানাথের মাথায় আমি একটা করে নীলকণ্ঠ ফুল চাপাতে পারি, যা আমার ফুল হয়। হ্যাঁ ধরো কখনো বাবা তারকনাথের পায়ে দিলাম, কখনো গণেশের পায়ে দিলাম, তো 4-5টা নীলকণ্ঠ মোটামুটি হয়ে থাকে আমার, 5-6টা হয়ে থাকে, তাই দিয়ে দিই। হ্যাঁ আর ওকে বললাম যে 3 দিন তুমি তাহলে দিও, বলছে ঠিক আছে। তা তার জন্যই তখন কথা বলছিলাম বলে আর একটু কথা কাটাকাটি হচ্ছিল, মানে কথা কাটাকাটি বলতে একটু ওকে বকছিলাম, মানে ওকে বকছিলাম আমি, বুঝেছো, মানে আমাদের থেকে তো অল্প ইয়ে, তো আমি বকছিলাম, বা একই বয়স হবে হয়তো, যে এরকম এত দাম কেন বাজারে? বলছে না বৌদি এত দামি পাওয়াই যাচ্ছে না, আকন্দ ফুল নাকি পাওয়াই যাচ্ছে না।
আকন্দ ফুলের মালা 20 টাকা করে, ভাবতে পারো? যে ফুল জঙ্গলে ফলে, মানে কি বলবো আর। তো গোলাপ পদ্ম কি করবো বুঝেছো? আকন্দ ফুলের মালাই নাকি বলছে 20 টাকা করে। তো এই জন্যই তখন ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। নিয়ে এসেছি ফুল, প্রায় অনেকটাই ফুল নিয়ে এসেছি, 100 টাকার মতন ফুল নিয়ে এসেছি। আমার একটু লাগে, আমার অনেক ঠাকুর দেবতা তো দেখেছো তো, তো একটু পুজো দেবো সুন্দর করে। আজকে বৃহস্পতিবার গুছিয়ে পুজো দেবো। আজকে তো মানে রান্নার পাট নেই, কালকে যা রান্না করেছি তাই আছে। আর ওরা একটু ডিমের পোস্ট টোস্ট খেলে খাবে, ছেলে তো খেয়ে চলেই গেছে, সকালে একটু ফুলকপি আলু ভাজা দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর মেয়ে উঠবে তারপরে খাবে। মেয়ে কালকে রাত জেগে প্রজেক্ট করেছে, ও কখন উঠবে ঠিক নেই, যা উঠবে খেয়ে নেবে। আর আমি তো খাবো, ব্যাস ওই একটুখানি যা পারবো খাবো, এই জন্য করবো না। বিকালে দেখা যাবে কি করবো না করবো। তো এখন আমি শান্তি মতন বসে আগে খাবো নিজে, খেয়ে আমার যে কাজ করে সে আসবে, কাজের মহিলা এখনও আসেনি। কাজ করার পরে তারপরে আমি দিয়ে দেবো বৃহস্পতিবারের পুজো সুন্দর করে গুছিয়ে ঠাকুরের কাছে। আজকে শুধু পুজোই দেবো, আর সেই ভিডিও ব্লগটাই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তোমরা সাথে থেকো, পাশে থেকো। আজকে দেখাবো আমার ঘরের বৃহস্পতিবারের পুজো আমি কীরকমভাবে দিচ্ছি, যতটা পারবো দেখানো, কারণ আমার তো এক হাতে ভিডিও করতে হয়, সবই জানো। তো আমি যতটা পারবো চেষ্টা করবো দেখানোর। তো আজকে এই বৃহস্পতিবারের পুজো দেখাবো, তো সাথে থেকো, পাশে থেকো। চলো আমি খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, ঠাকুরের সিংহাসনে আসন টাসন পেতে দিয়েছি, বাকি ঠাকুরদের মুছিয়ে দিয়েছি। শিব ঠাকুরকে এখন স্নান করানো হয়নি, এখন মা লক্ষ্মীর বস্ত্র চেঞ্জ করছি, পরিবর্তন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে একটু সাজিয়ে গুছিয়ে দিই। ফুল কিনে এনেছি, তারপরে ফুল দিয়ে সাজাবো। আগে পোশাকটা চেঞ্জ করে নিই, বুঝেছো? তার মধ্যে চলে গেছে কারেন্ট, দেখছো না অন্ধকার, আমার সিংহাসনে আলো জ্বলছে না, বুঝেছো? এখানে কি কাজ হচ্ছে বাইরে, সিএসসির কাজ হচ্ছে, তাই বললো যে 4টে অবধি নাকি কারেন্ট থাকবে না, বুঝেছো? মাকে একটু মুছিয়ে দেবো, একটু গোলাপ জল এই ন্যাকড়ায় নিয়ে নিয়েছি। এবার মাকে একটু ভালো করে মুছিয়ে দিই। আমি একটু ব্রাশও দিয়ে পরিষ্কার করি, কিন্তু আজকে আর করলাম না, মা এমনি পরিষ্কারই আছে। একটু গোলাপ জল দিয়ে মাকে একটু, মার খুব পছন্দ জানো তো গোলাপ জল, একটু ন্যাকড়ার মধ্যে গোলাপ জল নিয়ে ভালো করে মা লক্ষ্মীকে মুছিয়ে দিচ্ছি। তোমাদের পুজো হয়ে গেছে বন্ধুরা? আমার তো সবসময় দেরি হয়ে যায়, একা হাতে করি। আজকে দেখো না, এই কমলা কালারের বস্ত্রটা মাকে পরাবো, দেখেছো? কমলা কালারের বস্ত্র পরাবো, এই যে ঘাগরা, ঘাগরা পরাবো।
মাকে পরিয়ে দেবো ঘাগরা। আমার যে কাজ করতে আসে ওর সাথে বক বক করতে করতেই দেরি হলো। ওর শুধু মানে একটার পর একটা ওর সমস্যা, বুঝেছো? সমস্যা বলতে কি, টাকা পয়সা নিয়েই সমস্যা। তো যাই হোক, আচ্ছা এবার আমার মায়ের হাতের চুড়িটা কোথায় গেল দেখেছো বন্ধুরা? কোথায় কি রাখছি মনে পড়ছে না। এই দেখো হার পরিয়ে দিলাম, এই পরিয়ে দিলাম। আর এই যে হাতের চুড়িটা পেয়েছি, এই দেখো হাতে পরিয়ে দিলাম চুড়ি। এই দেখো কি সুন্দর না চুড়িটা, চুড়ি পরিয়ে দিলাম। এই হাতেও পরিয়ে দিলাম চুড়ি। এখানে মায়ের ঘরটাকে ঢুকিয়ে দিলাম। আর এই পরিয়ে দিলাম মায়ের চুল, এই পরিয়ে দিলাম কানের, এই দেখো কানের পরিয়ে দিলাম। তারপরে ঠাকুরকে সব ফুল দিয়ে সাজাবো। আগে তো তাদের পোশাক পরিবর্তন করতে হবে, স্নান টান করিয়ে, দেখেছো মাকে? এই দেখো, তারপরে দিয়ে দেব মাথায় ওড়না। এই দেখো, বাবা কি সুন্দর লাগছে মাকে। মাকে এবারে বসিয়ে দেবো। চলো, জয় মা লক্ষ্মী, জয় মা, জয় মা, মা গো, মা করো, জয় মা। তো তোমরা দেখতে থাকো, আমি আবার ফুল দিয়ে সাজাবো, সাথে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, সবাইকে মাকে মালা পরিয়ে দিয়েছি। দেখো মা তারাকে জবার মালা পরিয়ে দিয়েছি পুরো ঘর থেকে। ওদিকে নবদুর্গা, এই দেখো আমার লাইটের জন্য দেখতে পাচ্ছ না, এদিকে মা নবদুর্গাকে মালা পরিয়ে দিয়েছি। এই যে মা বড় মা, মা লক্ষ্মীর গলায় মালা দিয়ে দিয়েছি, ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি, এখনও সাজানো বাকি। এটা গাছের নীলকণ্ঠ হয়েছে আমার। হ্যাঁ, আর এই যে ফুল, আর এখানে রেখেছি আমসরা, হ্যাঁ পান পাতা নিচে কলা, বেলপাতা দেখো একদম কম দিয়েছে, ওর কাছে নাকি বেলপাতাই ছিল না। আর এই যে দুব্বা। তা এখনও বাবা তারকনাথকে এই যে শুধু মালাটা পরিয়েছি, আকন্দের মালা, আর জগন্নাথকে এই যে মালা পরিয়েছি। ওখানে গণেশ ঠাকুর, কুবের দেবতা, এদেরকেও মালা পরিয়ে দিয়েছি। তো এখনও সব ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়নি, তো আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নিই, আবার তোমাদেরকে দেখাচ্ছি।
বুঝেছো? আগে বাবা তারকনাথকে বেলপাতা দেব, ফুল দেব, তারপরে সব ঠাকুরকে সাজিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। লাইট নেই তো, কারেন্টটা আজকেই যেতে হবে, বুঝেছো? আজকের থেকে 28 তারিখ অবধি কারেন্ট থাকবে না। তো তোমরা সাথে থাকো, আবার দেখো, ঠিক আছে? বন্ধুরা আজকে কারেন্ট নেই, তোমাদেরকে দেখাতেও পাচ্ছি না ঠিকঠাক মতন। এই দেখো আমি ধরিয়ে নিয়েছি এখানে প্রদীপ, আর এখানে একটা কাপ ধূপ ধরিয়ে নিয়েছি, দেখেছো মাটির প্রদীপ, একটু কর্পূর দিয়ে দিয়েছি তার মধ্যে, আর ধূপ ধরিয়ে নিয়েছি। এবার আমি ঘট পেতে দেবো মায়ের। জয় মা, জয় মা, রক্ষা করো মা, সংসারের মঙ্গল করো মা, আমি যেন ছেলে মেয়ে সুখ শান্তিতে থাকতে পারি মা। এই দেখো এটা আমার গাছে হয়েছে, এই ফুলটাও না গাছে হয়েছে। এটা মনে হয় কি মাধবীলতা নাকি কি ফুল বলে আমি জানি না, একজন আমাকে বললো কি মাধবীলতা নাকি বললো, যাই হোক। তো এই ফুলগুলি আমার গাছে হয়, তো এটা আমি দিয়ে দিলাম একটু ঘটের উপরে, বুঝেছো? আর এখানে হচ্ছে পাঁচালি, মায়ের পাঁচালি, মায়ের পাঁচালি একটু হাতে বেলপাতা আর একটু ফুল, একটু ফুল নিয়ে একটু দুব্বা নিয়ে মাকে একটু অঞ্জলি করে দিয়ে দেবো। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং স্বামী ভুয়ত দর্শনাথ। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাই মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং দামে ভুয়ত দর্শনাথ। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাই মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয় জাগতিস্তং প্রপন্নাং স্বামী ভুয়াত দর্শনাথ। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাই মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা, জয় মা, রক্ষা করো মা, রক্ষা করো। জয় মা, মা গো রক্ষা করো মা, মা রক্ষা করো মা, রক্ষা করো মা গো।
একদমই অন্ধকার বন্ধুরা, তোমরা তো কিছু দেখতে পাচ্ছ না জানি, কি করব বলো আর, খুবই অন্ধকার আজকে। আজকে 11টা থেকে 4টে অবধি বলেছে কারেন্ট থাকবে না। জয় মা, জয় মা। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমি ভালো করে দেখাচ্ছি। এই যে ঘট পেতে দিলাম, ঘট পাতা হয়ে গেছিলো। এই দেখো জবার মালা দিয়ে মা তারাকে দিয়েছি। মা, এই যে মা নবদুর্গা দেখো, এই যে মা বড় মা দেখেছো, আর আমার মা লক্ষ্মী মাকে দেখো। ঘট পাতা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাবা তারকনাথকে দেখো, আমার বাবাকে দেখো, জগন্নাথ, নিতাই, জয় নিতাই, জয় নিতাই, রাধে রাধে। তো ঠাকুরকে মোটামুটি পুজো দেওয়া আমার হয়ে গেছে। এখন করবো একটু মায়ের সামনে একটু গান করে নিই, বুঝেছ? প্রতি বৃহস্পতিবারই করি, ভিডিও করছি বলে করি না। মাকে ডাকি, মা সংসারে আসো, আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দাও, যাতে ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে আমি সুখে শান্তিতে থাকতে পারি। তো ওই জন্যই মায়ের উদ্দেশ্যে একটু করি, একটু ঠাকুরের সামনে নাম গান করি, বুঝেছো? মানে তোমাদের কাছে ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য বলছি না, মানে আমি করি, বুঝেছো? জানি আমি গাইতে পারি না, তবুই ঠাকুরের কাছে করি। এটা ভগবান তো, আমরা তো ভক্ত, আমরা তো তার সন্তান, আমরা যেভাবেই গাইবো ভগবান তাতেই খুশি হবে, বুঝেছো? তাতেই খুশি হবে। তো সেটা নিয়ে কোনো কথা নেই যে আমাদের গলা ভালো হতে হবে, গানের গলা বা এরকম কোনো ব্যাপার নেই। আমরা যেমনভাবে ভগবানকে যে যেমনভাবে ডাকতে পারবো তাতেই ভগবান সন্তুষ্ট, তাতেই ভগবান খুশি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। শঙ্খ বাজিয়ে মা ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। জয় মা, জয় মা, রক্ষা করো মা, সংসারে ভালো করো, সংসারে সব কিছু রক্ষা করো। আমার ছেলে মেয়েকে সুখ শান্তিতে ভরিয়ে দাও, আমার ছেলে মেয়েকে দীর্ঘায়ু করে বিদ্যাবতীতে মা শুধু মানুষ তৈরি করে তোলো মা, রক্ষা করো মা, রক্ষা করো। তো বন্ধুরা, তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো, ভগবানের কাছে কামনা করি। সবাই সবার ছেলে মেয়ে নিয়ে, সবাই সবার পরিবার নিয়ে তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনাই করি। তো চলো পরবর্তী আবার দেখি কি দেখাতে পারি। আজকে তো মাইক্রোওভেনের খাবার গরম করতে পারবো না, এখন একটু নাম জপ করব, করে তারপরে পুজো থেকে মানে পুজো দেওয়া হয়ে গেছে, একটু নাম জপ করে উঠে যাব। তো সাথে থাকো, পাশে থাকো পরবর্তীটা দেখার জন্য। চলো দেখো বন্ধুরা, এখন একটু এই যে পেঁয়াজ কলি, আলু আর একটু পেঁয়াজ, এই যে দিয়েছি কাঁচা লঙ্কা কেটে রেখেছি সবজিটা, এখন এটা ভাজবো, বুঝেছো? আজকে অনেক বেলা হয়ে গেছে। আর এই যে গরম গরম ভাত করলাম, বুঝেছো? ভাতের মানে ভাত ছিলই একটু, তার সাথে একটু চাল মিশিয়ে ভাত করে নিলাম। মাইক্রোওভেনে তো কিছু করতে পারবো না। আর এই যে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ, আর এখানে কড়াই বসিয়েছি। পুরো রান্নাঘরেই অন্ধকার, আমার তো রান্নাঘর এমনি অন্ধকার, আর ওই অন্ধকার। তো এই ভাজা করে নেব, ভাত আছে, একটু মাছের ঝোলটা জাল দিয়ে খেয়ে নেবো, বুঝেছো? না ঠান্ডা জিনিস খাবো কি করে, তাই খেয়ে নেবো। দেখেছো পুরো ঘর ঠর সবই অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, বলো। আর বেলাও বয়ে গেছে অনেক, মানে আজকে আর রেস্ট নিতে পারবো না, খেতে দিতে মানে খেতে খেতেই টাইম হয়ে যাবে, তারপরে এসে যাবে ছেলে। তো সাথে থাকো, আবার দেখো। বন্ধুরা এখন খেতে বসেছি, এই যে নিয়ে নিয়েছি গরম গরম ভাত, ধোয়া ওঠা, আর এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এই যে ডিম সিদ্ধ, দেখো হাফ বয়েল, ডাল আছে, মানে দেখছি খাবো কি খাবো না। তো এখন পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছি। ওদিকে মেয়েও খেতে বসেছে, আমিও খেতে বসছি। ছেলে চলে আসবে আজকে, মানে টাইম একদম উলট পালট হয়ে গেছে। এই কি সিএসসির কাজ হচ্ছে বাইরে, 11টা থেকে 4টে অবধি কারেন্ট থাকবে না, 28 তারিখ অবধি, বোঝো মানে কি সমস্যা। মানে জল টল সব ভরে রাখতে হবে, এত এত কাজ একটা সংসারে কি কম কাজ? জল টল সব ভরে রাখতে হবে, বুঝেছো? মানে এতগুলি লোক থাকে, ট্যাঙ্কে কত জল থাকবে, সব ভরে রাখতে হবে ড্রাম ট্রাম। বৃহস্পতিবার তার মধ্যে একটু টাইম হয় পুজো দিতে, তো খুবই দেরি হয়ে গেছে। তো এখন আর বলতে পারবো না যে তোমরা খেয়ে নিয়েছো কি না, <laughs> তোমরা অবভিয়াসলি খেয়ে নিয়ে তোমরা কতক্ষণ একটা ঘুমও হয়তো হয়ে গেছে, তোমাদের চা খাওয়ার টাইম হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:05। হ্যাঁ, তা 3:30 4টের সময় তো মানুষ চাই খেয়ে নেয়। তো আমার ছেলেও চলে আসবে, তো আমি এখন খেয়ে নিই। তো দেখা যাক ছেলে এসে কি বলে যে ওর পরীক্ষা কেমন হয়েছে। তো আমি খেয়ে নিই, তোমরা আবার সাথে থাকো, পাশে থাকো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, ঠিক আছে? চলো বন্ধুরা, আমার ছেলে এসে গেছে, ওর ইংলিশ গ্রামার পরীক্ষা খুব ভালো হয়েছে তাই বলল, পেরেছে, লিখতে পেরেছে। তো এসছিল my favourite festival, ও দুর্গাপুজো লিখেছে, সবই পেরেছে। সৈকত তাকিয়ে বলো, পেরেছে তো? হ্যাঁ, গুড বয়।
করেছে যা পেরেছে, ছোট তো, যা পেরেছে এই যথেষ্ট। তো বললো মা পেরেছি, আমিও দেখলাম কোশ্চেন পেপার মিলিয়ে। তো ওকে দেখো দিয়ে দিয়েছি একটু ওই পেঁয়াজকলি আলু ভাজ ভেজেছিলাম, সেই পেঁয়াজকলি আলু ভাজা দিয়ে আগে গরম জল করে ওকে স্নান করিয়ে নিলাম, কারণ সকালে আজকে স্নান করে যায়নি। তো এবার পেঁয়াজকলি আলু ভাজা দিয়ে আর ডিম হাফ বয়েল করেছিলাম, ওটা দিয়ে খেতে দিয়েছি, ও হাত দিয়ে খেয়ে নেবে। এই লাইট আসলো, সেই বলেছিলাম না যে 4টের সময় লাইট আসবে, এই লাইট আসলো, ছেলেও ঘরে ঢুকলো আর এই লাইট আসলো, বুঝেছো? আর ঠাকুরের তো ঘর তখন অন্ধকার ছিল, আমি দেখাতে পারিনি, এখন তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই দেখো, দেখেছো? এইসব ঠাকুরের লাইট টাইট জ্বালিয়ে দিলাম, ঠাকুর ঘর অন্ধকার থাকলে ভালো লাগে, এই জ্বালিয়ে দিয়েছি, এই দেখো, ঠিক আছে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, এটাই হচ্ছে কথা। আজকের মতন মানে আমার এখানেই ব্লগটা আমি শেষ করে দিলাম। আর কি আছে, আর বিকালে তো এবার ওর টিচার আসবে, মানে আমার ছেলের ওই যে পড়াতে আসবে, কালকে আবার বাংলা পরীক্ষা, বুঝেছো তো? বাংলা পরীক্ষা কালকে, একটু বাংলা পরীক্ষা একটু চাপ আছে ওর, মানে তাই তো সৈকত, একটু চাপ আছে, ওকে একটু পড়তে হবে বাংলা, আমাকে নিয়ে বসতে হবে, আজকে একটু রাত জেগে একটু পড়াতে হবে। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা যাক কি ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো আমার তো ডেলি ব্লগ, আমার এইভাবে ডেলি ব্লগে ডেলি কাজ যা, সেটাই আমাকে শেয়ার করতে হবে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর প্রচুর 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 ভালোবাসা আমাকে দিও। চলো, ভালো থেকো, সুস্থ থেকো। এখন গুড ইভিনিং বলে আমি এখানে আজকের মতন ব্লগটা শেষ করলাম। টাটা।